প্লাস্টিক বর্জন ও স্বচ্ছ ভারত গড়তে র‍্যালি হলো ভাতার বাজারে। ভাতার গার্লস হাই স্কুলের পক্ষ থেকে এদিনের এই র্যালির আয়োজন। প্লাস্টিক বর্তমান সমাজের এক নতুন ব্যাধি হয়ে দাঁড়িয়েছে এমনটা বলাই যায়। মানুষ এবং ব্যবসায়ীদের তারা তাদের নানান প্রয়োজনে প্লাস্টিক ব্যবহার করছেন এবং যত্রতত্র সেই প্লাস্টিক ফেলেও দিচ্ছেন। আর তাই নিয়েই ব্লক প্রশাসনের পক্ষ থেকে নানান কর্মসূচি চলছে। এবারে ব্লক প্রশাসনের দেওয়া নির্দেশ অনুসারে ভাতার ব্লকের বিভিন্ন হাই স্কুলগুলিতেই এই র‍্যালি অনুষ্ঠিত হচ্ছে। সেই মতো ভাতার গার্লস হাই স্কুলের পক্ষ থেকেও বৃহস্পতিবার একটি র্যালির আয়োজন করা হয়, যেটি ভাতার গার্লস হাই স্কুল থেকে বিডিও অফিস পর্যন্ত যায়। ভাতার গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা অর্চি মজুমদার জানিয়েছেন, ব্লক প্রশাসনের নির্দেশ মতো তারা এই র‍্যালি করেছেন।
মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক স্যারের নির্দেশ অনুযায়ী 1 জুলাই থেকে 3রা জুলাই পর্যন্ত সমস্ত স্কুল কলেজের কন্যাশ্রী ক্লাবের সদস্যদের, সদস্যাদের এবং স্কুল ছাত্রছাত্রীদের একটি নির্দেশ দেওয়া হয়েছিল যে র‍্যালি এবং হিউম্যান চেন করার জন্য। সেটা কী কারণে? মূলত আমাদের সমাজের যেটা এখন সবথেকে বড় সমস্যা প্লাস্টিক, সেই প্লাস্টিক বর্জন, স্যানিটাইজেশন এবং স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ, এই তিনটি বিষয়ের ওপরে আমাদের এই র্যালিটা করার কথা। সেই অনুযায়ী আজ 3 জুলাই বৃহস্পতিবার আমি ভাতার গার্লস হাই স্কুলের টিআইসি অর্চি মজুমদার, আমি এবং আমার সব সহকর্মীরা সবাই মিলে আমাদের ছাত্রীদের নিয়ে একটা র্যালির ব্যবস্থা করেছিলাম। তো সেখানে ভীষণ উৎসাহ সহযোগে এবং ভীষণ উৎসাহ নিয়ে আমাদের মেয়েরা অংশগ্রহণ করেছে। দিদিমণিরাই স্লোগানগুলো সব ঠিক করেছেন। মূলত সুমনা ম্যাডাম আমাদের আছেন, উনি স্লোগানগুলো মূলত ঠিক করেছেন। উনি এবং সোনালী ম্যাডাম সবাই মিলে, ওনারা দুজন মিলেই বলেছেন এবং মেয়েরা তার পুনরাবৃত্তি করেছে। আর বাকি ম্যাডামরা সবাই অত্যন্ত যত্ন সহকারে মেয়েদেরকে নিয়ে গেছেন র্যালিতে, কারণ বুঝতেই পারছেন স্কুলের রাস্তা, ভাতার গার্লস স্কুল থেকে বিডিও অফিস পর্যন্ত, সেখান থেকে আবার ব্যাক করে আসা, টোটাল রাস্তাটা অত্যন্ত কনজেস্টেড। কিন্তু দিদিমণিরা অত্যন্ত যত্ন সহকারে মেয়েদেরকে নিয়ে গেছেন এবং নিয়ে যাওয়াটাই বড় কথা নয়, আসল হচ্ছে সমাজের বুকে কিছু মেসেজ ছড়ানো, যেটা মানুষের অনুসরণ করাটা খুবই প্রয়োজন। কারণ প্লাস্টিক আমাদের জীবনে এক ভয়ঙ্কর আকার ধারণ করেছে। শুধুমাত্র প্রকৃতি নয়, মানুষের শরীরেও কিন্তু ভীষণভাবে এফেক্ট করছে এই প্লাস্টিকের ব্যবহার। সেই জন্য কিন্তু মাঝে মধ্যে এই র্যালি, এই সচেতনতা আমাদের খুবই প্রয়োজন।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.